নমস্কার বন্ধুরা, পিবিএস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি মটর পনিরের রেসিপি নিয়ে। আর মটর পনিরকে যদি আপনি এইভাবে বানান তাহলে বাড়িতে বসেই আপনি পেয়ে যাবেন রেস্টুরেন্টের মতো স্বাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই নেব কড়াই। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে সর্ষের তেল। আমি এখানে 1/3 কাপ সর্ষের তেল ইউজ করেছি। এর মধ্যে এবার দিয়ে দেবো পনির। এটা পুরোপুরি হোমমেড পনির, যেটা আমি লিঙ্কে আপনাদের রেসিপি শেয়ার করব। টেস্ট দোকানের থেকে অনেক ভালো হবে যদি এরকম হোমমেড পনির আপনারা তৈরি করেন। পনিরগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এইভাবে হালকাভাবে ফ্রাই করে নেবো, খুব ডিপ ফ্রাই নয়, হালকা ফ্রাই করব। এরকম লাইট ব্রাউন হয়ে গেলেই এগুলোকে তুলে নেব। আমার লাইট ব্রাউন হয়ে গেছে, তো একে একে এই পনিরগুলোকে তুলে নিয়ে আমি এক সাইডে রেখে দেবো। সেম তেলে এরপরে অ্যাড করব দুটো শুকনো লঙ্কা। ফ্লেমকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হিং টেস্ট বাড়ানোর জন্য। এরপরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমরা হালকা ব্রাউনভাবে ফ্রাই করব। পেঁয়াজটা এখন হালকা ব্রাউন হয়ে যাবে, এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি। এগুলোকেও মিডিয়াম ফ্লেমে আমরা 1 মিনিটের জন্য ফ্রাই করব। এই দেখুন 1 মিনিটের জন্য ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা অ্যাড করে নেব এর মধ্যে হলুদ গুঁড়ো, এর মধ্যে দেবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর কালার আসে। এবার এগুলোকে সমস্ত পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট ইউজ করেছি। ট্রাই করবেন যাতে টমেটোটা ভালো নরম হয় আর লাল হয়, এতে কালারটা ভালো আসবে। এই সমস্ত মশলাকে আমরা মিডিয়াম ফ্লেমে একটু কষাবো। কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিকেও এর মধ্যে মিশিয়ে দেবো সুন্দরভাবে, যাতে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। মটরশুঁটি সমস্ত মশলাকে আমরা এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে কষাবো। এই দেখুন, এইভাবে আমরা নাড়াতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব লবণ। আমি এখানে 1 চামচ লবণ ইউজ করেছি, যদি দরকার হয় পরে আমরা আবার লবণ অ্যাড করতে পারবো। এরপর যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, দেখতে পাবেন মশলার সাইডে সামান্য তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে অ্যাড করে দেব কাজু, পোস্ত, চারমগজ বাটা আর সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নেব মিডিয়াম ফ্লেমে। আর মিক্সিং জারে যেটুকু পেস্ট লেগে থাকবে তাতে সামান্য জল দিয়ে ঝাঁকিয়ে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। এই দেখুন, এইভাবে সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নেব। মিক্স আমরা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করছি। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গরম জল। জল আমরা খুব বেশি ইউজ করব না, কারণ মটর পনিরটা একটুখানি ঠিক গ্রেভির হয়, তাই বেশি জল পরিমাণ আমরা ইউজ করব না। আমি এখানে কিন্তু হাফ কাপ পরিমাণে ইউজ করেছি। এবার ফ্লেমটাকে বাড়িয়ে এটাকে একটা বয়েল আনবো। বয়েল আনার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব পনির।
এই দেখুন গ্রেভিতে বয়েল চলে এসেছে। এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। আর পনিরগুলোকে সমস্ত গ্রেভির সাথে এভাবে মিক্স করে লো টু মিডিয়াম ফ্লেমে আর একবার ফুটিয়ে নেব। যখন ফুটে আসবে এরপর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে চিনি। চিনির পরিমাণ খুব বেশি দেবো না, বাট চিনি দিলে একটা ভালো ফ্লেভার আসে। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি বাটার আর সামান্য পরিমাণে কস্তুরি মেথি। সমস্ত কিছুকে মিক্স করে নেব, ব্যাস তাহলেই আমাদের পনির matar paneer একদম রেডি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি রিকোয়েস্ট করব আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন, আপনাদের আর matar paneer খাওয়ার জন্য বাইরে যেতে ইচ্ছে করবে না। আশা করি বন্ধুরা এই রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমাকে জানাবেন বাড়িতে তৈরি করে আপনাদের রেসিপিটা কেমন তৈরি হয়েছে। ধন্যবাদ।